হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজ রওনা দিলাম সবুজ ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। তারপর এক বড় ভাই ডাক দিল, ওনার সাথে পিক তুললাম, তোলার পর হেঁটে চলে যাচ্ছি।
ভাই বিগ ফ্যান ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তো ভাই দোয়া এবং ভালোবাসা রইল আপনার জন্য।
তারপর সিনজুল্লাহ মামা নাকি আমাকে চিনে।
আমি আপনার ভিডিও ভাই অনেকদিন ধরে দেখি, আমি আপনার অনেক বড় একটা ফ্যান। আমি আপনার আমার গায়ে যায় আমার পরে আমি ধন্য হয়ে গেছি।
ভাই
তো বাইক দিয়ে রওনা দিচ্ছি আবার। তো অবশেষে নাওঘাট পৌঁছে গেলাম। তারপর কি যে বলবো, অনেক ভালো লাগতেছে নাওঘাট এসে, অনেক ভালো লাগতেছে। তারপর ভাই নৌকালা মাঝিকে হাত দিলাম, টাটা মামা, কি অবস্থা? মামা বলে মামার বলে মন ভালো নেই। তারপর ছোটো ভাই কি বলে শোনেন।
ভাই তোমার বড় একটা ফ্যান আমি, আপনার ভিডিও সব দেখি ভাই।
সব দেখো তাই?
লাইক কমেন্ট সবাই করবেন, কি বাদ দিবেন না।
তো কাকা কিছু বলবেন?
কিছু বলার নাই, আমরা যাইতেছি ইটনা মিঠাই নেই, কারণ সুন্দর একটা জায়গা তো, ওই জায়গাতে সবাই দেখতে যায়, আর আমরাও এই রুদ্রের মধ্যে কষ্ট করে যাইতেছি। আল্লাহ যদি আমরা রহমত করে। আর রুদ্রের তাপটা অনেক গরম লাগতেছে আজকে।
তারপর নৌকা থেকে নেমে ভাবতেছে একটা গান গামো, দেখি।
নদীর কুলের বন্ধু আইবা, সাইয়াও তুমি আইলাই না রে, তুমি আইবা সাইয়াও তুমি আইলাই না রে।
গান গাইতে গাইতে চলে আসলাম জিরো পয়েন্ট, এসে পাগলা ভক্তের সাথে দেখা।
বসো বসো, তুই পিছিয়ে যা, তুই পিছিয়ে যা, বসেন বসেন, এটা না, এটা তুই পিছিয়ে যা, রাজন বক দিয়ে না।
আপনি যাইবেন ওইদিকে?
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। তো আমাদের এলাকায় আসছেন, আপনাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগতেছে।
তো আসছেন, দেখেন অনেক সুন্দর আলপনায় যান। আর এদিকে আমরা চেষ্টা করব আপনাদেরকে এলেকশনের এলাকায় নেওয়ার জন্য। এলেকশনের বাড়িতে নিবো, জিসানের বাড়িতে নিবো, যার সাথেই পারি আমরা তার সাথে দেখা করবো ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
তো থাকেন, দেখেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। থাকেন, আসছি ভাই, আপনাদেরকে সময় দেবো ইনশাআল্লাহ।
ভাই কথা বলতে বলতে ফোন ভেঙে ফেলছে।
কিছু বলবেন কাকা?
আমরা চলে আসলাম ইটনা মিঠাইবো।
এই যে আমরা
তো অনেক খিদা লাগছে, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আচ্ছা, আমি অনেক খুশি যে বারবার আমার ভালোবাসার মানুষদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি চলে আসলাম সবুজ বেড়া বাড়ির সামনে। আল্লাহ রহমতে এখানে এসে দেখি আমার ফ্যান ফলোয়ার অভাব নাই। তো ওদের ভালোবাসা পেয়ে আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছিল। তো ওদেরকে অনেক সময় এবং ভালোবাসা দিলাম।
তো তোমার বাইকে নিয়ে তোমার গর্ব কিরকম হচ্ছে?
অনেক খুশি ভাই, আমি অনেক বলার মতন। আপনারা বাইকে এত এত সাপোর্ট দিচ্ছেন ভাই,
বলার মতো না। ওকে ভাই, ধন্যবাদ। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। তো অবশেষে চলে আসলাম সবুজ ভাইয়ের বাড়িতে। তো সবুজ ভাই, আমি তো আপনার একটা পেজে শুনছি, তো আপনার বাসা নাকি ব্রাহ্মণবাড়িয়া সরাইল পড়ছে, তো এই সম্পর্কে আপনি কিছু একটা বলেন।
না না, আমি ওই জায়গায় আমার অনেক পূর্বপুরুষ আছে সরাইলে, তো ওই জায়গায় আমাদের অনেক আত্মীয় স্বজন আছে।
হ্যাঁ,
কইছিলাম একদিন যাবো ইনশাল্লাহ, সরাইলে একদিন যাওয়ার ইচ্ছা আছে, যাবো একদিন।
ইনশাআল্লাহ ভাই, দাওয়াত। তো যাইলে ভাই আমাদের বাসায়, ভাই আপনার জন্য দাওয়াত, আমাদের বাসায় আপনি যাবেন।
ঠিক আছে ভাই, দাওয়াত না দিলেও যাবো। অবশ্যই অবশ্যই ভাই, কারণ সরাইল থেকে আসছে আমাদের এদিকের মানুষ যারা আছে অনেকেই, তো আমাদেরও অনেক আগের যে আত্মীয় স্বজনরা আছে, পূর্বপুরুষরা সরাইলে অনেক আছে, আমার দাদা কইছে বা দাদিও কো, তো ওইদিকে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে।
ঠিক আছে ভাই। গরম লাগে।
তো ইনশাল্লাহ একদিন যাবো, যাইলে দেখবেন ভিডিওতে কয়ে দিব, সবাই সবার হলে অনেক মজা হইব।